আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ১৪ নভেম্বর ২০২৪ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। ১ নম্বর ৩-০ অর্থাৎ 30 থিওরি ধারণার প্রবক্তাকে? ঘ ডক্টর মোহাম্মদ ইউনূস। ২ নম্বর, ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা a world of three zeros গ্রন্থটি কখন প্রকাশিত হয়? গ ২০১৭ সালে। ৩ নম্বর, জাতিসংঘের ইতিহাসে প্রথম আরব আফ্রিকান মহাসচিব কে? খ বুট্রোস ঘালি। বুট্রোস ঘালি। ৪ নম্বর, নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? ঘ বায়োগ্যাস। ৫ নম্বর, ডায়াবেটিসে আক্রান্ত মানুষের সংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান? গ অষ্টম। ডায়াবেটিসে আক্রান্ত মানুষের সংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান অষ্টম। ৬ নম্বর, পাঞ্জশির কোন দেশের প্রদেশ? পাঞ্জশির। ক আফগানিস্তান। ৭ নম্বর, Moby Dick or the whale উপন্যাসটির রচয়িতাকে? খ হারমান মেলভিল। হারমান মেলভিল। ৮ নম্বর, বার্ড BARD bird কোন কোম্পানির তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তা? গ গুগল। ১ নম্বর, অপটিমাস কি? টেসলার তৈরি মানব সদৃশ রোবট। ২ নম্বর, ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণে গঠন করা ফাউন্ডেশনের নাম জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। ৩ নম্বর, গ্রাফিতি শব্দের অর্থ কি? খচিত। ৪ নম্বর, ২০২৪ সালে সাহিত্য নোবেল পান কোন লেখক? হান কাং, দক্ষিণ কোরিয়া। তার বিখ্যাত বই the vegetarian. ৫ নম্বর, মিয়ানমারের সামরিক শাসকের বিরুদ্ধে পরিচালিত বিদ্রোহীদের অভিযানের নাম অপারেশন ১০২৭। ৬ নম্বর, যে ডিভাইস একাধিক ল্যানের ভিতর সংযোগ স্থাপনের জন্য ব্যবহার করা হয় তাকে কি বলে? ব্রিজ। ৭ নম্বর, ২০৫০ সালের মধ্যে পুরো ইউরোপীয় ইউনিয়ন অঞ্চলকে কার্বন নিরপেক্ষ করার চুক্তি কী নামে পরিচিত? EU green deal.
8 নম্বর, লাস্ট জেনারেশন কোন দেশভিত্তিক পরিবেশবাদী সংগঠন? জার্মানি। 9 নম্বর, বাংলাদেশের মোট ভূমির কত ভাগ এলাকা টারশিয়ারি যুগের পাহাড় নিয়ে গঠিত? 12%। 10 নম্বর, ডক্টর মোহাম্মদ ইউনূসের 3G0 30 তত্ত্বের আলোচ্য বিষয় কী কী? দারিদ্র্য, বেকারত্ব ও কার্বন নিঃসরণ শূন্যে নামিয়ে আনা। বিশ্ব ডায়াবেটিক্স দিবস কবে পালিত হয়? বিশ্ব ডায়াবেটিক্স দিবস পালিত হয় 14 নভেম্বর। বুকার পুরস্কার 2024 জিতেছেন কে? ব্রিটিশ লেখক সামান্তা হার্ভে, উপন্যাস অরবিটাল। বাংলাদেশে বর্তমানে ডায়াবেটিক রোগীর সংখ্যা কত? 1 কোটি 30 লাখ। সূত্র আন্তর্জাতিক ডায়াবেটিক ফেডারেশন। 1 কোটি 30 লাখ। মার্কিন রাজনীতিতে গ্র্যান্ড ওল্ড পার্টি নামে পরিচিত কোন দল? Republican party. সম্প্রতি কোন দেশ চট্টগ্রামের মিরসরাই ইকোনমিক জোনে স্যাটেলাইট সিটি নির্মাণের পরিকল্পনা করেছে? কোরিয়া। জি0 কি? কার্বন নিঃসরণ কমাতে ভুটানের নেতৃত্বে নতুন ফোরাম। 2030 সালের মধ্যে কার্বন নির্গমন কত শতাংশ কমিয়ে আনার কথা রয়েছে? 43%। COP29 সম্মেলন দেওয়া তথ্য অনুযায়ী নেপাল কি পরিমাণ জলবিদ্যুৎ উৎপাদনে সক্ষম? 40,000 মেগাওয়াট। ডক্টর মোহাম্মদ ইউনূসের 30 তত্ত্বটি হল জিরো কার্বন, জিরো দারিদ্র্য, জিরো বেকারত্ব। বিশ্বের পাঁচটি প্রধান জলবায়ু ঝুঁকিপূর্ণ স্বল্পোন্নত দেশ হল বাংলাদেশ, নেপাল, মালদ্বীপ, সরি, মালাবি। বাংলাদেশ, নেপাল, মালাবি, গাম্বিয়া ও লাইবেরিয়া, এই পাঁচটি দেশ। COP29 সম্মেলনে দেওয়া তথ্য অনুযায়ী কয়লা, তেল কিংবা গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানির কারণে পৃথিবীকে উত্তপ্তকারী কার্বনের নিঃসরণ গত বছরের চেয়ে কমেছে 0.8%। 2030 সালের মধ্যে কার্বন নির্গমন কমিয়ে আনার লক্ষ্য 43% 2030 সালের মধ্যে। 2024 সালের বুকার পুরস্কার জিতেছেন ব্রিটিশ লেখিকা সামান্তা হার্ভে।
সামান্তা হার্ভে বুকার পুরস্কার জিতেছেন আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে 6 নভোচারীর কাটানো একটি দিন নিয়ে লেখা অরবিটাল গ্রন্থের জন্য। কোন প্রজন্মকে জেনারেশন আলফা বলা হয়? 2012 থেকে বর্তমান। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর প্রথম বিদেশি সরকার প্রধান হিসেবে বাংলাদেশে সফর করেন কে? আনোয়ার ইব্রাহিম, মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী। 7 জন বীর শ্রেষ্ঠের স্মরণে নির্মিত ভাস্কর্য আমরা তোমাদের ভুলব না কোথায় অবস্থিত? ঢাকা সেনানিবাস। 2024 সালে বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে বাংলাদেশের অবস্থান কত? 32তম। শীর্ষ দেশ বুর্কিনা ফাসো। আগামী 15 বছরের জন্য হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল পরিচালনার দায়িত্ব পেয়েছে কোন দেশ? জাপান। 2024 সালে অনুষ্ঠিত 29তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলনে কতটি দেশের শীর্ষস্থানীয় নেতারা একত্র হয়েছেন? প্রায় 200টি দেশের। সম্প্রতি ইরানকে গুরুত্বপূর্ণ অংশীদারের মর্যাদা দিয়েছে কোন দেশ? রাশিয়া। সম্প্রতি যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য ফ্লোরিডায় আঘাত হানা হারিকেনের নাম কি? মিল্টন। নেভাতিম বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? ইসরায়েল। 2026 সালে 25তম শীতকালীন অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? Milan, Italy. 14 November আজকের এই দিনে বাংলাদেশ 1831 সালের 14 নভেম্বর ব্রিটিশের বিরুদ্ধে লড়ে তিতুমীর শহীদ হন। লড়ে তিতুমীর শহীদ হন 1831 সালের 14 নভেম্বর। 1780 সালের 14 নভেম্বর ব্রিটিশ রাজ বেঙ্গল গেজেট প্রকাশের ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করে। 1865 সালের 14 নভেম্বর মাইকেল মধুসূদন দত্তের পদ্মাবতী নাটক প্রথম অভিনীত হয়। 1983 সালের 14 নভেম্বর বাংলাদেশে প্রকাশ্য রাজনীতির উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে। 1983 সালের 14 নভেম্বর বাংলাদেশে প্রকাশ্য রাজনীতির উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়। এছাড়াও এই দিনে 1908 সালের 14 নভেম্বর খ্যাতনামা বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন প্রথম আলোক সংক্রান্ত কোয়ান্টাম তত্ত্ব উপস্থাপন করেছিলেন। চলুন জেনে নেওয়া যাক বিশ্বের বিভিন্ন দেশের পূর্ব নাম ও বর্তমান নাম।
জাপানের পূর্ব নাম নিপ্পন, মিয়ানমারের পূর্ব নাম ব্রহ্মদেশ, ফ্রান্স গল, ইরাক মেসোপটেমিয়া, চীন ক্যাথেম, Taiwan Formosa, Libya Tripoli, Germany Deutschland, Iran পারস্য, থাইল্যান্ড শ্যামদেশ। কুইজ, 2024 সালে বুকার পুরস্কার জিতেছেন কে? ক অ্যান মাইকেলস, খ সামান্তা হার্ভে, গ জাসেল কুশনার, ঘ এডমুন্ড ডে ওয়াল। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।